নমস্কার, আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণে আপনাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আগের বারে মানে আগের এপিসোডে আমি খনার বচনের মানে খনার সম্বন্ধে কিছু বলেছিলাম, যেটা ওই এপিসোডটার নাম দিয়েছিলাম খনার বচন 1, পর্ব 1। আজকে আমি পর্ব 2 নিয়ে আলোচনা করব। এই পর্বে খনা আগের পর্বে আমি খনা সম্বন্ধে যতটুকু তথ্য আমার কাছে ছিল সবটা আমি এখানে দিয়ে দিয়েছি। আজকে আমি শুধু খনার কিছু বচন, যে কোনো প্রচলিত বচন আমাদের গ্রাম বাংলায়, পশ্চিমবাংলায় এবং বাংলাদেশে ব্যাপকভাবে প্রচারিত এবং আধুনিক সমাজেও সেটা চলছে, সেই কিছু বচন আমি এখানে উপস্থাপন করব। আগের পর্বে আমি বিদেশি নারীর সম্বন্ধে লিখেছি, আজকে শুধুমাত্র তার বচন ছাড়া অন্য কিছু নিয়ে আমি আলোচনা করব না। 20টা আমি প্রধান বচন বলবো, তারপরে এবং বলবো স্বাস্থ্য সম্পর্কিত একটা ছোট ছড়া, যেটা খনারই রচনা বলে জানা যায়। শনিতে 7, মঙ্গলে 3, আর সব দিন দিন। এটি হচ্ছে বৃষ্টি এবং চাষ সংক্রান্ত, অর্থাৎ শনিবারে বৃষ্টি হলে 7 দিন বৃষ্টি হবে, মঙ্গলবারে হলে 3 দিন বৃষ্টি হবে, আর অন্যান্য দিন হলে দিনের দিন বৃষ্টি থেমে যাবে। এটা চাষিরা খুব মেনে চলত। দ্বিতীয়টা হচ্ছে যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। অর্থাৎ মাঘ মাসের শেষে যদি বৃষ্টি হয় তাহলে প্রচুর ফলন হয় এবং সে রাজার দেশ পূর্ণ মানে পূর্ণ হয়, অর্থাৎ চাষিরা তার ফলন পায়, তার দাম পায় এবং সে শস্য শ্যামলা হয়ে ওঠে। তৃতীয়ত, খনা ডেকে বলে যান রোদে ধান ছাওয়ায় পান। অর্থাৎ খনা তার বচনে বলে গেছেন ধান চাষ করতে হবে সবসময় রোদে, কিন্তু পান সবসময় ঠান্ডায়, অর্থাৎ প্রাণ ঢেকে পাস করতে যাতে সরাসরি রোদ না লাগে। রোদের পানে রোদ লাগলে পান নষ্ট হয়ে যায়। হাত বিষ করি ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ। অর্থাৎ আম গাছ এবং কাঠের মধ্যে অন্তত 20 হাতের তফাৎ রাখতে হবে। তার কারণ আম এবং কাঁঠাল দুটো গাছই বড় বড় হয় এবং তারা মাটির তলা থেকে একে অপরের খাদ্যরস টেনে নিতে পারে, ফলে গাছ বড় হবে কিন্তু ফলন হবে না। সেই জন্য বলে ফলন, ভালো ফলন পেতে হলে অন্তত 20 হাত দূরত্বে আম এবং কাঁঠাল গাছ পোঁতার কথা খনা বলে যান। আলো হাওয়া বেদনা, রোগে ভুকে মরো না। এটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত, অর্থাৎ সকলকে প্রাকৃতিক আলো হাওয়ার মধ্যে থাকতে হবে, অর্থাৎ ঘরে দরজা জানলা বন্ধ করে, এখনকার যুগে যেটা হয় এসি বন্ধ করে ঘরের দরজা বন্ধ করে বসে রইলাম, এটা সুস্বাস্থ্যের লক্ষণ নয়। সুস্বাস্থ্যের লক্ষণ হচ্ছে খোলামেলা থাকা। যেমন আগেকার দিনে মানুষ খোলামেলা হাট বাজার দোকান করতো, বাচ্চারা খেলাধুলা করতো, মাঠে জল কাদা মারতো, তারা কিন্তু রোগে ভুগে খুব একটা বড় রোগ তাদের হতো না এবং তারা বেশিরভাগই সুস্বাস্থ্যের অধিকারী হতো। পটল মূল্যে ফাগুনে ফলন হবে দ্বিগুণে। পটল চাষ যখন যদি ফাল্গুন মাসে করা যায় তাহলে সেটার ফলন অনেক বেড়ে যায়। এটা হচ্ছে খনার প্রবাদ। ব্যাঙ ডাকে ঘন ঘন, বৃষ্টি হবে শীঘ্র যেন। অর্থাৎ খুব ব্যাঙ যদি গ্যাঙর গ্যাং গ্যাঙর গার করে যদি বর্ষাকালে ডাকতে থাকে তাহলে বোঝা যায় যে খুব তাড়াতাড়ি খুব বৃষ্টি হবে। মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছে তথা যা। বাংলা দিন হিসেবে যতক্ষণ না সূর্য উদয় হচ্ছে ততক্ষণ বাংলা দিন শুরু হয় না। বাংলা দিন শুরু হয় সূর্য উদয় থেকে, পরের দিনকে সূর্য উদয় থেকে একটা 24 ঘন্টা বা একটা দিন ধরা হয়। সুতরাং মঙ্গলে উষা অর্থাৎ মঙ্গলবার শেষ হচ্ছে যখন ভোরবেলা উষাকাল এবং বুধ যখন শুরু হচ্ছে সেই সময় যদি কেউ বাইরে বেড়াতে যায় সেটা সবসময় নিরাপদ বা তার কোনো ক্ষতি হবে না প্রবাদ বচন অনুযায়ী। সুতরাং সেই সময় খনা বলছে সে সময় যদি যাও যেখানে খুশি যেতে পারো, কোনো বিপদের মুখোমুখি হতে হবে না। এরপরে আসছি দশে মিলে কলি কাজ, হাড়ি জিতি নাহি লাজ। এটাও একটা প্রবাদ, আমরা সবাই জানি যদি আমরা 10 জন মিলে একটা কাজ করি, সবাই মিলে যদি কাজ করি সেটা সফল হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমরা যদি হেরে যাই তাহলে কোনো দুঃখ নেই, কারণ আমরা সবাই চেষ্টা করেছি পারিনি, ঠিক আছে। সেই জন্য দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এরপর একটা বলি, নিত্যি নিত্যি ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। অর্থাৎ ফল, প্রচুর পরিমাণে ফল খাও, অর্থাৎ প্রাকৃতিক খাদ্য, ফলটা তো প্রাকৃতিক খাদ্য, যদি খায় তাহলে আমরা রোগ ভোগ থেকে আমরা অনেক বেঁচে যেতে পারি। ইংরেজিতেও একটা কথা আছে, an apple a day keep the doctor away. সুতরাং একটা আপেল খেলে ডাক্তারের থেকে দূরে থাকা যায়। তো এখানে শুধু ব্রিটিশদের আপেল খাওয়ার কথা বলা হয়নি, এখানে সব রকম পুষ্টিকর সব রকম ফল খাওয়ার কথা বলা হয়েছে। তাহলে বদ্যি বাড়ি না যায়, অর্থাৎ চিকিৎসা থেকে দূরে থাকতে পারবে। তপ্ত অল্ম ঠান্ডা ঠান্ডা দুধ যে খায় সে নির্বোধ। মানে অম্বল, অম্ল মানে অম্বল, অম্বল চাটনি বা ওটা কি বলবো, অম্বলই বলা যায়, বাংলায় অম্বলই বলি আমরা, টকের জিনিস, সেটা কখনো গরম খেতে নেই, আর দুধ কখনো ঠান্ডা নেই, যে খায় সে নির্বোধ। অর্থাৎ অম্বল খেতে হয় ঠান্ডা এবং দুধ খেতে হয় গরম।
আর একটা জিনিস বলে দিই এখানে, খনা যেহেতু সিংহল রাজের মেয়ে, অর্থাৎ তার চরিত্র এতে রাবণের কথা আসবেই, সেই জন্য তিনি এখানে বলেছেন পরেরটাতে, ডাক ছেড়ে বলে রাবণ কলা রোবে আষাঢ় শ্রাবণ। অর্থাৎ রাবণ বলছে যে আষাঢ় মাস এবং শ্রাবণ মাসে কলা গাছের চাষ করো, তাহলে প্রচুর ফলন হবে। ডাক ছেড়ে বলে রাবণ কলা রোবে আষাঢ় শ্রাবণ, আষাঢ় এবং শ্রাবণ মাসে কলা ফলন বেশি হয় বলে কলা রোপণ করতে বলছে বা কলা চাষ করতে বলছে। ভাদরে কলা করে রোপণ সবাংশে মরিল রাবণ। অর্থাৎ ভাদ্র মাসে কেউ যদি আষাঢ় শ্রাবণ তারপরে ভাদ্র, সেই আষাঢ় শ্রাবণ বাদ দিয়ে যদি ভাদ্র মাসে কেউ কলা গাছ পোঁতে সবাংশে মরিল রাবণ, তার মানে তার কলা হবে না, অর্থাৎ সে সম্পূর্ণ সে ক্ষতি হয়ে যাবে, অর্থাৎ সে সবাংশে মরবে, না খেতে পেয়ে মরে যাবে যদি সে কলারই চাষি হয়। বৈশাখের প্রথম জলে আউশ ধান দ্বিগুণ ফলে। বৈশাখ মাসের যখন প্রথম বৃষ্টি হয়, সাধারণত বৈশাখ মাসে তো বৃষ্টি হয় না, কিন্তু যদি সেই সময় বৃষ্টি হয়, সে তখন যদি আউশ ধান রোপণ করা যায়, চাষ করা যায়, দ্বিগুণ ফলন হয়। খনা বলে চাষের পর শরতের শেষে সর্ষেরও। এছাড়া খনা আরেকটা কথা বলে গেছেন, শরৎ মাসের শেষ, শরৎ মাস আমরা কি বলি, আশ্বিন কার্তিক, পৌষ মাস শীতকাল, ভাদ্র আশ্বিন কাল, ভাদ্র আশ্বিন শরৎকাল। তা আশ্বিন মাস শেষ, তার মানে আশ্বিন শরতের শেষ মানে আশ্বিন, ভাদ্র আশ্বিন। তা আশ্বিন মাসের শেষে যদি সর্ষে গাছ চাষ করা হয় তার ফলন দ্বিগুণ হয়। মানে সেটা কি বলছেন, চাষার পো, অর্থাৎ চাষির ছেলেকে সেটা বলা হচ্ছে। খনা বলে চাষের পো, শরতের শেষে সর্ষে, অর্থাৎ ভালো ফলন হবে। তারপরে বলছেন খনা বলে শুনো শুনো শরতের শেষে কলা বুনো, অর্থাৎ কলাও রোপণ করতে বলছেন শরতের শেষে, অর্থাৎ আশ্বিন মাসে। যেমন আষাঢ় শ্রাবণে বলেছেন, তেমনি আবার আশ্বিন মাসেও বলছেন যে কলা রোপণ করলে কলার ফলন অনেক বেশি হয়। থাকে যদি টাকার গো চৈত্র মাসে ভুট্টারও। চৈত্র মাস খরার সময় প্রচন্ড রোদ্দুর, সেই সময় বৃষ্টি হয় না, সেই সময় ভুট্টা চাষ করলে প্রচুর ভুট্টা ফলে এবং সেই ভুট্টা থেকে অনেক বেশি উপার্জন করা যায়, টাকা রোজগার করা যায়। সেই জন্য টাকার যদি গোঁ থাকে, যদি টাকার চাহিদা থাকে, ভুট্টা চাষ করো চৈত্র মাসে, অন্য কিছু চাষ করো না, ভুট্টা চাষ করো।
এরপর এটা কি, 16 চাষে মূলো, 8 চাষে আধা, 16 চাষে মূলো, আধা চাষে তুলো, তার আধা ধান, বিনা চাষে পান। অর্থাৎ মূলো চাষ করতে হলে তখন জমিতে 16 বার লাঙল দিতে হয়। 16 বার লাঙল দিলে তবেই মূলো চাষ করতে হয়। অর্থাৎ অনেক মাটি ভীষণভাবে মাটিকে লাঙল না দিলে সে মূলো ভালো হবে না। তার আধা মানে 8, 16 চাষে মূলো, তার তুলো চাষ করলে 8 লাঙল দিলে মানে 8 বার লাঙল দিলেই তুলো চাষ করে। তার আধা ধান, তার মানে 4 বার লাঙল দিলে ধান চাষ করা সম্ভব। বিনা চাষে পান, পানকে কোনো লাঙল দিতে হয় না, কারণ পান একটা ঠান্ডা জায়গায় করা হয়, সেখানে যেখানে রোদ্দুর ঢুকতে পারে না, সুতরাং লাঙল দেওয়ার কোনো প্রশ্নই নেই। তাহলে কি হলো, 16 চাষে মূলো, আধা তার আধা তুলো, তার আধা ধান, বিনা চাষে পান। এবার আসছি, এটা হচ্ছে এটা জ্যোতিষ সংক্রান্ত। দূর শোভা নিকট জল, নিকট শোভা রসাতল। চাঁদের একটা শোভা, চন্দ্র শোভা বলে। যখন সেই দূরে, আমি দূরে যখন সেই চাঁদের উপর একটা শোভা দেখা যায়, মানে চাঁদের চারদিকটা একটা বলয় তৈরি হয় এবং সেটা আলোটা ঠিক লেভেলে একটা খুব সুন্দর লাগে, সেই জন্য চন্দ্র শোভা বলে। সেটা যখন অনেক দূরে, মানে পৃথিবী থেকে চাঁদটা যখন অনেক দূরে থাকে, আমরা সেই শোভাটা নেয়, তখন অবধারিত বৃষ্টি হবে খনার বচন অনুযায়ী। আর সেই চন্দ্র শোভা যখন ওর কাছ থেকে দেখতে পাই, অর্থাৎ পৃথিবী এবং চাঁদের দূরত্ব যখন কম কম থাকে, তখন কোনো বৃষ্টি হবে না, অর্থাৎ রসাতল যাবে, অর্থাৎ চাষাবাদ হবে না, কিছু না। বৃষ্টি না হলে চাষাবাদ আগেকার দিনে হতো না, এখনকার দিনের মতন তো না, তখনকার চাষের উপর নির্ভর করতে হতো, এই বৃষ্টির উপর নির্ভর করতে হতো, তাহলে রসাতলে যাবে। এক পুরুষে রয়ে তাল, দ্বিতীয় পুরুষ করে পাল, তাল পারে যে সে খায়, তিন পুরুষে ফল পায়। অর্থাৎ তাল গাছ যে এক পুরুষে রয়ে তাল, অর্থাৎ যে তাল গাছ পুঁতে সে তাল গাছের সে বড় হতে দেখে, কিন্তু সে তাল খেতে পারে না। দ্বিতীয় পুরুষ অর্থাৎ তার ছেলে, সে সেটাকে ভালো করে যদি যত্ন করে, তার ছেলে সেই তাল খেতে পারে, অর্থাৎ তিন পুরুষে তাল হয়। তাল আজকে আমি যদি তাল গাছ পুঁতি, আমি তাল গাছ খেতে পারবো না, আমার নাতি সেই তাল গাছের ফল খেতে পারবে। অর্থাৎ সে তাল পারে যে সে খায়, যে তাল পারবে সে খায়, তিন পুরুষে ভালো, অর্থাৎ তৃতীয় পুরুষে গিয়ে তাল পায়। এবার আমি একটা জানবো, এটাকে বলে মধুমাস, এটা স্বাস্থ্য সচেতন। এটা আমার ব্যাখ্যা করার প্রয়োজন নেই, এটা বললেই আপনারা সবাই এটা মানেটা বুঝতে পারবেন। আমি শুধু এটা পড়ে যাচ্ছি।
আম খেলে ঘুম হয়, জাম খেলে রক্ত, আখ খেলে হয় জানি দাঁত বড় শক্ত। অসুখেতে আনারস, পেট সাফে বেল, পাকা কলা লিচু তালে দেহে বাড়ে তেল। পেঁপে আর কাঁঠালেতে বেড়ে যায় ননি, জলপাই তেঁতুলেতে জিভে আসে পানি। পেয়ারাতে চেহারাটা করে ঝিকঝিক, বিধি মেনে ফল খাও দেহ তাকে ঠিক। তাহলে এটা পরিষ্কার বোঝা গেল কিভাবে কি হয়, সেইটাই আর কি আমি বলে দিলাম। আমার এইটা ইউটিউব চ্যানেল আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন, কমেন্টসের মাধ্যমে জানাবেন। সাবস্ক্রাইব করবেন আমার এই অপুর সাথে কিছুক্ষণ এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এইটা যাতে অন্যান্যরা দেখে সেটাকে কমেন্টস করবেন। সে তো বললামই, আপনাদের কোনো কিছু বক্তব্য থাকলে কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্ত। আমি পরের কোনো ভিডিওতে অন্য কোনো পৌরাণিক বা পুরাতন মানে কোনো একটা সাবজেক্ট নিয়ে আসবো, যেটা পুরোনো দিনের কথা বা পৌরাণিক তথ্য বা বিশ্লেষণ যাই বলুন না কেন সেভাবে নিয়ে আসবো। আজকের মতন রাখছি। সবাই ভালো থাকবেন। টাটা।